বন্ধ হয়ে গেল ওমানের বৃহৎ সবজি বাজার। স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে ওমানের সবচেয়ে বড় সবজির বাজার আল মাওয়ালা সেন্ট্রাল মার্কেট। দীর্ঘ 2 যুগেরও বেশি সময় ধরে বাজারটিতে কর্মসংস্থান হয়েছিল প্রায় 30,000 মানুষের। জানা গেছে, মার্কেটটির কার্যক্রম এখন থেকে খাজায়েন অর্থনৈতিক এলাকার সিলাল মার্কেট থেকে পরিচালিত হবে। তবে বর্তমানে এই মার্কেটটি বন্ধ হয়ে যাওয়ার কারণে অনেক বাংলাদেশিদের কর্মসংস্থান কিন্তু হারিয়েছে এবং অনেকের দুর্ভোগ অনেক অনেক বেড়ে গিয়েছে। প্রবাসীরা বলেন, এই হস্তান্তর প্রক্রিয়ায় তারা আর্থিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদিও আধুনিকায়ন এবং সুদূর প্রসারী পরিকল্পনার অংশ হিসাবে জনপ্রিয় এই সবজি মার্কেটটির স্থান বদলের কথা জানিয়েছেন কর্তৃপক্ষ। এদিকে পাইকারি বেচা বিক্রি বন্ধ হলেও মূল মার্কেটে খুচরা বেচা কিনা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছেন মাস্কাট পৌরসভা। এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, শনিবার থেকে মাওয়ালা মার্কেটের সকল পাইকারি কার্যক্রম এবং মূল শেড স্থায়ীভাবে বন্ধ করা হয়েছে। তবে সাধারণ ক্রেতাদের জন্য প্রতি শনি থেকে বৃহস্পতিবার সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত খুচরা বিক্রেতারা মার্কেটে বসবেন। এছাড়া হালকা যানবাহন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে ভিতরে প্রবেশ করার সুযোগ পাবে বলেও জানা গেছে।